প্রখ্যাত তাবিঈ, যুগশ্রেষ্ঠ আলিম একবার বসরার বাজার দিয়ে কোথাও যাচ্ছিলেন। লোকজন জড়ো হয়ে গেছে, বলতেছে আল্লাহ তাআলা তো কোরআনে বলেছেন যে তোমরা দোয়া করো, আমি দোয়া কবুল করব। অথচ আমরা দোয়া করি কিন্তু আল্লাহ তো কবুল করেন না। ইব্রাহিম ইবনু আদহাম বলেছেন তোমাদের কলব মরে গেছে দশটা কারণে। এক নম্বর কারণ হচ্ছে তোমরা আল্লাহকে বিশ্বাস করো অথচ তার হক আদায় করো না। দুই নম্বর হচ্ছে তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়ো, জীবনকে কোরআনের রঙে রঙিন করো না। তিন নম্বর হচ্ছে তোমরা বলো নবী আলাইহিস সালামকে ভালোবাসো কিন্তু তার সুন্নতের অনুসরণ করো না। চার নম্বর হচ্ছে তোমরা আল্লাহর নিয়ামত ভোগ করো অথচ তার শুকরিয়া আদায় করো না। পাঁচ নম্বর তোমরা অন্য মানুষের দোষ চর্চা করো অথচ নিজেদের দোষটা ভুলে যাও। ছয় নম্বর বলো তোমরা শয়তান আমাদের দুশ্মন কিন্তু অনুসরণ করো শয়তানের। সাত নম্বর তোমরা বলো আমরা জান্নাতে যেতে চাই অথচ জান্নাতের আমল করো না। আট নম্বর তোমরা বলো আমরা জাহান্নামকে ভয় পাই অথচ জাহান্নাম থেকে বাঁচার জন্য যা করণীয় তা তোমরা করো না। নয় নম্বর যে মৃত্যু প্রত্যেকটা মানুষের জীবনে অবশ্যই আসবে কিন্তু মৃত্যুর জন্য কোনো প্রস্তুতি তোমরা গ্রহণ করো না। দশ নম্বর তোমাদের মৃত ব্যক্তিদের জানাজা পড়ো, এরপরে তাদেরকে দাফন করো, দাফন করে রেখে চলে আসো অথচ সেখান থেকে কোনো শিক্ষা গ্রহণ করো না। এই দশটি কারণ বলার পরে ইব্রাহিম ইবনে আদহাম বলেছেন তোমাদের এই অবস্থায় তোমাদের দোয়া কিভাবে কবুল হবে?